বলুন।
মিশিরডি সন্তোষ মাহাতোর সঙ্গে যেটা এখন কাড়া আর বর্তমানে আছে এক নম্বর কাড়া, তার সঙ্গেই আমরা কাড়া লাগাইছিলি।
এক নম্বর কার সাথে? বাহ বাহ, দারুণ ব্যাপার আছে আর কি বাবু।
হলো দুলাল মাহাতো পানরামা, যেটা আমাদের সহ সভাপতি না কি বলে, যাই হোক কার্যকারী, আমি অতটা জানি নাই।
হ্যাঁ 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 যাই বাবু, উনার আসরও খেলেছে।
হ্যাঁ হলো উহার আসরেও কাড়া লাগাইছি আমরা।
বাহ, পুরা হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কাড়া বাবু, যত লাগলা নাম করছে আর কি।
হলো হ্যাঁ অপু সিং এর সঙ্গে কাড়া লাগাইছে, যেটা এখন মানভূমি শেখর, যেটা পুরুলিয়া জেলার বিখ্যাত রসিক, এক ডাকে যাকে যাকে জানে।
আর তারপরে সত্যিকারে হুম একেবারে পুরো আদি বুনিয়াদি আসর ইলা।
হলো হ্যাঁ নিচাই মাতো কানালি, উহার আসরে যাই আমরা এই কাড়াটা যখন উনি যে বর্তমানে বাঁধিয়ে রেখেছে সেই কাড়ার সঙ্গেই আমরা লড়াই করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে একটা বিখ্যাত কাড়া লড়াই অনুষ্ঠানে জোড়া কনফার্ম। তো কোন গ্রামে এসে হাজির হয়েছে, কোন কোন কাড়ার সাথে জোড়া হচ্ছে এবং কবে হচ্ছে খেলা, কেমন আছে প্রাইজ, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কারারসিক আছেন এবং এখানকার কমিটি মহাশয় আছেন, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
হুম
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
হুম আমার নাম ত্রিলোচন মাহাতো, গ্রাম পিড়িয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
হুম ওই আমরা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটা আজকে জোড়া কনফার্ম হবে না?
হুম আজ আজ জোড়া কনফার্মের দিন। হুম
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে কতগুলো কাড়া আছে?
প্রায় এক গোটা দুই বাড়লেও গোটা দুই তিন আর কি, মানে আগে চারটে ছিল, এখন গোটা তিনেক বাড়লেও সাতটা হয়েছে।
আচ্ছা, সাতটা কাড়া হয়ে গেল।
হুম
বাহ, মানে দুর্দান্ত ভাবে হবে আর কি।
হ্যাঁ, দুর্দান্ত ভাবেই হবে।
তো আপনাদের কবে হবে খেলাটা?
আমাদের পঁচিশ তারিখে আশ্বিন বিজয় উপলক্ষে।
পঁচিশে কত? পঁচিশে আশ্বিন বিজয়া উপলক্ষে অনুষ্ঠিত হবে।
হুম হুম
আচ্ছা, এই পিঁড়িরা গ্রামে নাকি?
পিঁড়িয়া গ্রামে।
আচ্ছা, খুব ভালো।
হুম
তো এরপরে আমরা জেনে নেবো যে প্রাইজ বিষয়টি, তো আপনারা সেটির দিকে নজর রাখুন আর তারপরে আমরা জোড়া কনফার্মটা আপনাদের কাছে তুলে ধরবো।
হুম
তো নমস্কার।
নমস্কার।
তো আর আপনাদেরকে বলে থাকি যে বেশ কয়েকটি কাড়া বাড়ছে এবং সেটা ভালো ভালো প্রাইজ নিয়ে বাড়ছে, তার জন্য আপনারা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে। আমি তার আগে যেগুলো আগে ছিল সেই কাড়াগুলোর একটু নামটা তুলে ধরছি। তো আপনাদের প্রথমত এক নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
এক নম্বর কার্ডে আমাদের প্রাইস আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম।
আচ্ছা, তো ওটা কতগুলি নাম নথিভুক্ত হয়েছে?
ওটাতে আপনার চারটা আধার কার্ড জমা পড়েছিল,
আচ্ছা, কোথাকার কথা?
পড়েছিল আড়তিয়া,
হ্যাঁ
ইন্দুরপুর
সিন্দরপুর, জাঙ্গিদিরি আর বামনি।
না আচ্ছা বামনি।
হুম,
আচ্ছা, তো আপনার এটা আপনার কাকে জোড়া কনফার্ম?
আমরা এটা আপনার বামনিকে দিচ্ছি।
বামনিকে দিচ্ছে।
হুম
আচ্ছা, তারপর আপনার দু নম্বর যেটা আছে কাড়া, সে দু নম্বর কাড়াটা আপনারা কত প্রাইস আছে?
হুম ওই দু নম্বরটায় আপনার আমাদের আছে একুশ হাজার।
একুশ হাজার।
একুশ হাজার।
সেটা নূতন মানিব এই আজকে দিব আর কি।
তো ওটা এই এই মানে আজকে আমরা আপডেট দিচ্ছি।
আচ্ছা, মানে দু নম্বর কাড়াটাই নতুন আলো আর কি, তো সেটা আপডেট আজকে বেরিয়ে আছে।
হ্যাঁ,
হুম
অতএব যারা যেখানে আছেন, যারা হয়তো জোড়া পাচ্ছে না, তারা কিন্তু নথিভুক্ত করতে পারেন।
হুম,
হুম
তো কাড়ার বয়স কিরকম বিবরণটা?
বয়স এক বছর পুরা,
আচ্ছা, মানে পুরা পাকা বটে, তার কোনো বলেন যে কেউ ওপেন চ্যালেঞ্জ।
মানে এটা আপনার যে কেউ জোর দিতে পারে। হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ করছি নাই, মানে জোর যে কোনো আমরা নিতে পারি।
আচ্ছা আচ্ছা, যেটা মনে সেটা
হ্যাঁ, কাউকে মানে বাধা দিয়ে আসছে না যে আমরা মানে লেভেল নিচ্ছি নাই, আমরা যে কোনো জোর নিব, আমরা লাগনি দেখি নিব আমরা।
আচ্ছা, যে কোনো জোড় নেবে, লাগনি দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, ভালো খেলেছে, এক নম্বর।
কারণ গত বছর কারাটা খেলেছে, গত বছর এক নম্বর ছিল, তাহলে সেই কারাটা এই বছর মানে কারণবশত আমাদের মানে একটু দমে পাহি ছিল না,
মানে কারণবশত একটু একটু মানে
হ্যাঁ আচ্ছা,
তাহলে বল ছিল নাই, তাহলে সেই হিসাবে আমরা ভাবেছিলি ওটা এইবার বুঝি পারবো না দিতে, তাহলে এখন মোটামুটি বল ধরেছে, তাহলে আমরা সুস্থ হয়েছে, তাহলে আমরা সেটা একুশ হাজার টাকা প্রাইস দিচ্ছি আর কি।
হ্যাঁ সুস্থ হয়েছে একটু। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন। তো আমি খেলাটা ভিডিও শেষে আমি আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা কন্টিনিউ ভাবে লাগে থাকুন, আপনারা সমস্ত বিবরণ তুলে ধরবেন।
আরেকটা আর ওই চার নম্বর, চার নম্বরটা, হুম, চার নম্বরটা বাড়িয়েছে, ওটা চার হাজার আছে,
আরো কাড়া বাড়লো কি? চার নম্বর কাড়া বাড়লো। আচ্ছা, ওটা কত প্রাইস? আচ্ছা, ওটা আপনার কেমন আছে বয়স?
ওটা বয়স হালে হালি পরে হালে নতুন হচ্ছে হয়তো।
ওটা হালি জানা গেছে।
ভালো নতুন। আচ্ছা, আরো বাড়লো কি?
আরেকটা
আর একটা আছে আপনার দু দাঁত আছে, ওটা তিন হাজার আছে।
দু দাঁত। আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, তো ওটা ওটা আপনার
ওই লেভেলে যাবে।
ওগুলো জোর দেখি হবে, জোর দেখে।
ওগুলা সব লেভেল জোর দেখে হবে। আচ্ছা, এই হলো আপনাদের কাড়া আজকে তিনটা যেটা বাড়লো।
দু নম্বরটায় কোনো জোর দেখিব না আমরা, দু নম্বরটা,
একটা হলো আপনার একুশ হাজার টাকা প্রাইস যেটা আজকে বাড়লো, আরেকটা হচ্ছে আপনার কথা বললেন
হুম
দু নম্বরটা
দু
চার
একুশ হাজার,
আরেকটা
চার হাজার
চার চার হাজার,
চার হাজার টাকা যেটা হালি নতুন, আরেকটা দু হাজারটাই হলো তিন হাজার
চার হাজার আরেকটা তিন তিন
তিন হাজার।
টাকা। এই হলো আপনার প্রাইস। এলে একবারে একটা আধার কার্ড পড়া নাই, তাড়াতাড়ি আপনার করুন। কবে তো করবেন আধার কার্ডটা সেটা বলুন।
আমরা নিব কুড়ি তারিখ পর্যন্ত আসবে,
আশ্বিনের কুড়ি তারিখ পর্যন্ত।
বাস
আচ্ছা, আর আপনার কুড়ি দিনেই আপনার জোড়া কনফার্মটা আপডেট করবেন?
কুড়ি দিনেই, কুড়ি কুড়ি দিনেই আমরা আপডেট করব।
আচ্ছা, কুড়ি দিনেই মোটামুটি তাহলে আপনারা উনিশ দিন পর্যন্ত দিতে পারেন, বা
হ্যাঁ
হ্যাঁ, কুড়ি দিনে আর বারোটা পর্যন্ত।
কুড়ি দিনে দশটা এগারোটা তক। আচ্ছা, কুড়ি দিনে বারোটা পর্যন্ত লাগু থাকবে আর কি। নাই তো ধরো এই যে কনফার্ম বেরিয়ে আছে সেই মুহূর্তে লেন আমারটা, এটা হবে না।
হুম, আধার কার্ড জমা। হুম হুম
তো এই যে আপনার তাহলে যেটা আছে দু নম্বর কাড়া আপনাদের যেটা হইলো, দুটো তো বললেন যে জোড়া হয়নি,
হুম দু নম্বর, হ্যাঁ ওইটাই।
হুম
তাহলে এবার তিন নম্বর
তিন নম্বরে আছে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হুম,
আচ্ছা, তো পাঁচ হাজার টাকা আপনার মানে কতগুলো নাম আছে?
নাম আসছিল গোটা সাতটা আটটা পড়েছিল।
সাত আটটা।
হ্যাঁ, তার মধ্যে আমরা কনফার্ম করেছি টাটারি বংশী সহিস, বংশী সহিসকে দিলাম জোড়াটা।
আচ্ছা, তার মধ্যে আপনারা কাকে কনফার্ম করলেন? টাটারি বংশ। আচ্ছা, আর আপনার এই যে ধরুন তিন নম্বরটা হলো, এরপরে চার নম্বরটা।
হুম, চার নম্বরটা আপনার এই নতুন অ্যাড করা হলো,
আচ্ছা আচ্ছা, নতুন অ্যাড করা হলো যেটা, ওই
নতুন অ্যাড করা হলো
তারপরে আরো আছে
হালি নতুনটা।
হালো হালো নতুনটা, তাহলে ওইটা আমরা জোড়া দেখবো আর যদি আধার কার্ড জমা পড়ুক।
আচ্ছা, জোড়া দেখে। আচ্ছা,
চার হাজার ওটা।
চার হাজার জোটারে।
চার হাজার।
হুম
তো পাঁচে
পাঁচে আপনার আছে তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম,
হুম ওটার নাম
আচ্ছা, তো আপনার তিন হাজার টাকা আছে, তো এটা আপনার কার সাথে জোড়া কনফার্ম?
ওটা আমার হয়েছে আপনার ওই জবলা একটা বীরবল মাহাতো, দ্বিতীয় চান্স নিয়েছে আরো।
জবলা বীরবল দ্বিতীয় চান্স।
হুম, বামুনগোড়া নগেন্দ্র মুন্ডা, দুটা জোড়া নিয়ে প্রাইস ওটা আপনার তিন হাজারই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওটা দ্বিতীয় চান্সে কেমন আছে প্রাইস?
তিন হাজার।
তিন হাজার সমান প্রাইস।
প্রথম প্রথম চান্স হচ্ছে, দ্বিতীয় চান্স হচ্ছে।
আর ছয়ে?
ছয়ে রামচন্দ্র হাঁসদা তিন হাজার আছে, ওটা নতুন এড করা হয়েছে, ওইটার এখন জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা জোড়া হয় না।
হুম,
আচ্ছা, তারপরে আপনার সাথে
ওই সাত নম্বরে ওইটা, আর ছ নম্বর আছে গোপাল সিং যেটা ভেড়াটা, হ্যাঁ ছ নম্বরে ওটা জোড়া হয়েছে, ওটা হয়েছে আপনার ভূতাম রাখাহরি মাহাতো।
গোপাল সিং আছে ভেড়াটা। আচ্ছা, ওটা ওটা জোড়া হয়ে গেল কোথায়? বোতাম রাখা এলে কাড়া মোট কাড়া।
এই মোট কাড়া।
আচ্ছা, এলে হয়তো আপনারা শুনতে পারলেন এবং বুঝতে পারলেন। কমিটি মহাশয়ের নাম্বারও আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বারে কিন্তু ফোন করে আপনারা আসবেন, যে যেখান থেকে আসবেন নাম নথিভুক্ত করার জন্য। তো এখানে যে আপনাদের খেলাটা হচ্ছে, তো একটু নিয়মটা একটু আপনাদেরকে একটু জানান, যে আপনাদের আসরের নিয়ম কানুনটা।
নিয়মটা নিয়ম আমাদের আগেবার যেটা ছিল নিয়ম সেইভাবে সেই নিয়মই চলবে।
আচ্ছা, মাথা যে দিয়া দিয়ে এরকম ব্যাপার?
মাথা দিয়া দিই বলতে দেখুন, যদি ধরো না মাথা দেয় তাহলে ওটা প্রাইজটা দেওয়া হবে না।
হুম, আচ্ছা, কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রাইজ বলে গণ্য হবে না,
হুম, অন্য হবে না। তবে যদি না মাথা দেয় তাকে কিন্তু গাড়ি ভাড়াটা আমরা দিব, দেওয়া হবে।
দেওয়া হবে। খুব ভালো। আর আপনার দ্বিতীয় চান্সেরও যদি প্রতিদ্বন্দ্বী চান্স নাই পেলে তখন?
যদি তখন ওয়াকেও কিছু সামথিং একটা কিছু দেওয়া যাবে।
আচ্ছা, খুব।
হুম
তো এই যে আপনাদের এই যে কাড়া যে আপনারা জোড়া কনফার্ম করলেন, তো আপনারা বললেন যে আপনাদের খেলাটা হচ্ছে পঁচিশে, তো পঁচিশে হবে, তো আপনারা এটা তার আগে মানে পাঁচ দিন আগে হচ্ছে আপনাদের কনফার্মটা বেরিয়ে
হুম হুম কনফার্ম হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এই যেটা নতুন অ্যাড করা হলো কাড়া তিনটা, এদের কুড়ি তারিখে আমরা ছাড়ি।
নতুন একটা আছে। হ্যাঁ, কুড়ি তারিখে খেলা।
হুম।
আচ্ছা, তো এই হচ্ছেন সেই মালিক মহাশয় যিনি এক নম্বর কাড়ায় প্রতিদ্বন্দ্বী করতে আসছে এখন পিড়া গ্রামে। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার, বলুন।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুধীর চন্দ্র মাহাতো, বাড়ি বামনি।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, কাড়া কেমন আছে বলুন?
কাড়া মোটামুটি পরিস্থিতি আছে।
পরিস্থিতি আছে?
হ্যাঁ, খেলা খেলা দেখাবে কাড়া।
খেলা কিরকম ভাবছেন দেখাবে? আচ্ছা, এই কাড়াটা জানেন না কোথায় কোথায় ছিল এই কাড়াটা?
হ্যাঁ, আমি সব জানি।
আচ্ছা, সব অর্ডার জানার পর করলে জ্বর নাকি?
না না, এমনি নাম দিয়েছি, জ্বর নিয়েছে, জানার পর নাই কোনো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যেটা আমার কাড়া পালানছে।
আচ্ছা, পালানছে।
হ্যাঁ, শালদিয়া হারাধনের আসরে
আচ্ছা, কতক্ষণ খেলেছিল?
ওখানে ছাব্বিশ সাতাশ মিনিট খেলেছিল।
ছাব্বিশ সাতাশ মিনিট।
হ্যাঁ,
মানে বলতে হবে আপনার এক নম্বর কাড়া একেবারে হারাধন মাহাতোর কাড়া। আপনারা জানেন যে বছর সুনামধন্য কাড়া রসিক কেউ ভাগাইলো, তো ইনার কাড়া হয়তো ভাগতেই পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু খেলেছিল, কিন্তু দুর্দান্ত বীরের সাথেই খেলেছিল। তো এই আসরে আপনার কতটা ভরসা আছে, খেলা কিরকম দেখাবেন?
খেলা দেখাবো।
খেলা দেখাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ইয়ার পূর্বে কবার খেলেছিল আপনি বলুন?
ইয়ার পূর্বে তোমার মানে তিনবার কাড়াটা খেলা হয়েছে, এটা চার নম্বর হবে।
আচ্ছা, গ্রামে না বাহারে?
মানে বাহারে একবার ওইখানে লাগাইছি গেল সালে হারাধন মতো সালডি।
আচ্ছা, হ্যাঁ, এক নম্বর কাড়ার সাথে।
হ্যাঁ, আর এই মানে গ্রামে একবার, আর আর তারপরে গ্রামে কথা লাগার পর হার মারলো, তারপর গ্রামে লাগালে, তারপরে এইখানে চার নম্বরে নামিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, তো গ্রামে দুটো দুটো আসর হয়েছে নাকি?
হ্যাঁ, আর বাইরে একটা গ্রামে তোমার কুড়ুপতুয়া এই কি শুভঙ্কর মতো নামে কাড়াটা খেলেছিল কুড়ুপতুয়ার, আর এই রঘুডি সামনের এই বানেশ্বর মাহাতো।
কোন কোন কাড়া বাগান? আচ্ছা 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 আচ্ছা, রঘুটি বানেশ্বর মাহাতো, এই দুটি কাড়াকে আপনারা পরাজিত করেছেন।
হ্যাঁ, আর ওইখানে পরা মানে হার মানি।
হ্যাঁ, তো আপনার কিরকম প্রস্তুতি কিরকম আছেন, কিরকম ভাবছেন?
প্রস্তুতি তোমার মোটামুটি মাথা দিলে প্রায় পনেরো কুড়ি মিনিট লড়াই আড্ডা আড্ডি দেবে
আচ্ছা, মানে ওটা মানে নিশ্চিন্ত।
যদি মাথা দেয় নিশ্চিন্ত লাগিয়ে যাবে।
মানে সুধীর মাহাতো হচ্ছে বহুত পুরানো রসিক, বুঝতে পারলেন?
আচ্ছা, আপনাদের থেকেও
হ্যাঁ, আমি তো ইয়ার জন্মা ছেলে।
না জন্মা ছেলে হলো মানে লোকের মানে চারি পরিচিতি মুখ একটা আছে আপনারা আপনারা
হ্যাঁ, পরিচিতি মুখ মানে ইয়ার মানে কোন জায়গায় তুমি লড়াই শুনবে বলো, কোন আসরে?
না না আপনাকে পরিচিতি হিসাবে জানে, কিন্তু সুধীর মাহাতো অত লোকে জানে না আর কি, মুখোশটা আর কি।
হ্যাঁ, সুধীর মাহাতোকে জানে, যারা কাড়া লাগায় তারা সবাই জানে ইয়াকে, এক ডাকেই জানে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বহুদিন।
ইয়ার রেজাল্ট মানে তুমি শুনিয়ে কোন কোন জায়গায় এই কাড়া লাগাইছে।
আচ্ছা বলুন তাহলে, আপনি একটু বলুন।
হ্যাঁ, মিশিরডি সন্তোষ মাহাতোর সঙ্গে যেটা এখন কাড়া আর বর্তমানে আছে এক নম্বর কাড়া, তার সঙ্গেই আমরা কাড়া লাগাইছিলি।
এক নম্বর কার সাথে? বাহ বাহ, দারুন ব্যাপার আছে আর কি বাবু।
দুলাল মাতো পাঁড়রা
হলো দুলাল মাহাতো পানরামা, যেটা আমাদের সহসভাপতি না কি বলে, যাই হোক কার্যকারী, আমি অতটা জানি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই বাবু, উনার আসরও খেলেছে।
হ্যাঁ, হলো উহারা সরও কাড়া লাগাইছি আমরা।
বাহ, পুরা হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কাড়া বাবু, যত লাগলা নাম করছে আর কি।
হলো হ্যাঁ, অপু সিং এর সঙ্গে কাড়া লাগাইছে, যেটা এখন মানভূমি শেখর, যেটা পুরুলিয়া জেলার বিখ্যাত রসিক, এক ডাকে যাকে যাকে জানে।
আর তারপরে সত্যিকারে হুম, একেবারে পুরো আদি বুনিয়াদি আসর ইলা।
হলো হ্যাঁ, নিচাই মাতো কানালি, উহার আসরে যাই আমরা এই কাড়াটা যখন উনি যে বর্তমানে বাঁধিয়ে রেখেছে সেই কাড়ার সঙ্গেই আমরা লড়াই করে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর কোনো শোনার মানে ইয়াই থাকে নাই, যেরকম ভাবে এনারা যেরকম ভাবে বলছে যে আর কোনো মানে বলার উল্লেখ করা যায় না।
হ্যাঁ, তাহলে সুধীর মাহাতো হচ্ছে সেই রসিক। হইল। হ্যাঁ,
আমরা সেখান থেকে আরো অনেক মানে সেই সময়কালীন ইউটিউবে ছিল না, সেই যুগে এনারা লাগাইছে, মানে কত আদি রসিক আপনারা বুঝতেই পারছেন।
আরো বলুক কোন আসরে কাড়া লাগায়নি। হ্যাঁ, হুম, হ্যাঁ,
সেই রসিক আজকে কিন্তু এই পিঁড়া আসরে কিন্তু লড়াই দেখাবার জন্য আসছে চলেছে।
হুম, ও একটু শুনতে কম পাই, কালা লোক বটে, সবাই জানে পুরুলিয়া জেলার, মানে আগে ছিল হয়তো, এখন নাই শুনতে পাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই যেটা এখন মানে কাড়াটা আছে নদিয়ায়
হ্যাঁ, লক্ষ্মীকান্ত, হ্যাঁ,
লক্ষ্মীকান্ত, সেই কাড়াটার সঙ্গে আমরাও লাগাই দিয়েছিলি যাই দুলালডি মোড়ে ও আর গাইয়ে।
দুলালডি মোড়ে যখন আর মেনে যেটা আছে কার্তিক কার্তিক।
হ্যাঁ, মেনে যেটা কার্তিক তখন মাহাতোর নাম পরিচালনা হয়েছে, তখন আমরা লাগাইছিলি।
আচ্ছা আচ্ছা, মানে বীর রসিক কাকু বাদ দেন না,
কাকেও তো বাদ দেয়নি লোকটা পুরুলিয়া জেলার।
মানে এরকম বড় বড় তো এত জায়গায় যে যাইতো তাতে জয় পরাজয় কিরকম হতো না?
তো জয়ের ঘোড়া মারি আমি, জয় হাঁটতেও পারে কাড়া।
না সে তো বটে।
হুম,
আচ্ছা, মানে টার্গেট শুধু বড় দিকে, যা হবে হবে, জয় পরাজয় যা হোক মানে বড় সাথে লাগাবো।
কানালি শুনো, নিচাই মাতর সরে কাড়া লাগাইছিল, দুটা সিংহে উড়ান দিয়ে চপ্পলের মতন উড়ান দিয়েছিল
আচ্ছা, ওটা মানে উনাদের টাকা না আপনাদের টাকা?
উয়ারটাকে।
আচ্ছা আচ্ছা,
সেই সুধীর মাতো বটে অমন তখন ইউটিউবের যুগ নাই।
ইউটিউবের যুগ নাই, নাই তো আপনারা সবাই বুঝতে পারতেন, জানতে পারতেন না
হ্যাঁ হ্যাঁ
পনেরো সাল একটা একটা কাড়াই রাখছে,
যদি ইউটিউব থাকতো।
হ্যাঁ
পনেরো বছর হইলো একটা একটাই দেখছি কাড়া,
হ্যাঁ
একটা একটাই।
কোনো জোড়া নাই।
আচ্ছা, জোড়া নাই মানে বাহা বাহির জন্য নাই,
হ্যাঁ না
না, ওটা সবাই জানে, আমরা লাগাবার জন্যই রাখি।
আপনারা শুধু লাগাবার জন্য।
আর একটা তরি হচ্ছে, আর তোমার মোটামুটি একটা বাঁধিয়ে রেখেছি তোমার ছ দাঁতের কাড়া, একড়ে আছে ও জন্ম থেকে, আলাদা গোয়ালে কেউ কারোর সাথে মিল নেই।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ।
ওই মোটামুটি লড়াই করার
তবে আমি একটা কথা বলবো যে লোকটাকে যাই হোক যদি আর কারা হারিয়ে যায়, কেউ যেমন গালি গালা দেয় নেই, আমি বলবো যে লোকটা মরদের মতন এই বয়সে যে বাঁধিয়ে রেখেছে কাড়া একটা কাড়া, আর যাই হোক সিঙ্গেল সিঙ্গেল দুটো কাড়া আছে, কিন্তু যে লোকটাই আজ মানে বর্তমান হিসাবে এই যুগের কালীনে যে মিলিয়ান গেছে, আমি বলবো মরদেই ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সিঙ্গেল সিঙ্গেল করে রাখেছে দুটো। হ্যাঁ হুম হুম সত্যিকারে এটা এটা বলা বাহুল্য, কারণ একটা এরকম চাঙ্গা ছেলে রাখতে পারা মুশকিল হচ্ছে, সেটা এই বয়সে রাখা মানে এটাকে ধন্যবাদ দেওয়া অতি অবশ্যই দরকার আছে।
হুম হ্যাঁ হুম আর এই আজের মাল লই লাগে পুরুলিয়া ডিস্ট্রিক্ট ঘাঁটিয়ে দেখো ইতিহাসটা যে ইয়ার কি রেকর্ড আছে।
সারাই পুরান নিয়েছে নাকি?
হ্যাঁ একদম হারাধন বাবু যে জয় করলি এখন সেই কাড়ার সঙ্গে আর বছর ঢুকানছিলি ওই আসরে।
হ্যাঁ, এই কাড়াটাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি শেষের মুখে চলে এসেছি। তো তাই আবার আপনাদেরকে বলে থাকি, যারা আসবেন কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন এই আসরে, কারণ বুঝতেই পারছেন যে এক নম্বর কাড়াটাই কিরকম খেলা হবে, তো কখন হবে সেটা কমিটির মহাশয় সেটা ঠিক করবে সেই দিন। তো পরবর্তী যে কাড়াগুলো আছে ওগুলাও কিন্তু সুনামধন্য কাড়াই আছে আর কি। তারপরে দু নম্বরটা তো এখন খিলেই আছে, বুঝতেই পারছেন।
কি হবে?
ঠিক আছে, তো আপনাদের শুধু কাড়া লড়াই অনুষ্ঠিত হবে না আর অন্য কোনো মোরগ লড়াই কিরকম প্রাইজ আছে?
না, মুরগা লড়াই আছে আরো। মুরগা লড়াই আপনার আছে পাঁচটায় এক হাজার করে আছে, আর দশটায় পাঁচশো করে আছে, আর দুশো করে গোটা বড় কুড়ি হবে।
হুম হুম আচ্ছা, তো ওটা কটা থেকে শুরু হবে?
ওটা আপনার বৈকালে দুটা থেকে দুটা থেকে শুরু হবে।
বৈকাল দু ঘটিকা হইতে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আপনারা কমিটি মহাশয়ের যে সমস্ত কাড়া বাড়িল সেই কাড়াগুলি আপনারা দেখতে থাকুন এবং তাড়াতাড়ি জোড়া কনফার্ম। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
মামা বাড়ি অপর পাড়ায় বারে বারে আরে মাঝে মাঝে আদর মামা বিবির ঘর এগো আমাকে লাগে ডর। চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল।